হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আছি Banasree C-Block Duranta Sports Gallery শোরুমে। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম সাইকেলের। বিগত দিনে আমি অনেক ভিডিও দিছি, আজকে নতুন আরেকটি মডেল নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আসুন আমি সাইকেলের কিছু অংশ দেখাই। সাইকেলটি দেখেন, সাইকেলটি প্রথমে ভিডিওটি দেখার আগে সাইকেলটি বলে দিই মডেলটার নাম হচ্ছে এক্সট্রিম। আর এই সাইকেলের সাইজ হচ্ছে 20 ইঞ্চি, কালারটা হচ্ছে রেড কালার, কালার আরও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার আসুন আমাদের বডিটা দেখাই। সাইকেলের মূলত হচ্ছে বডিটা ভালো হলে সাইকেলটা অনেক ভালো হয়। আমাদের সাইকেলের যে বডিটা দেখতেছেন পুরোটা বডি হচ্ছে স্টিল বডি, স্টিল বডি, কোনো লোহা বা অন্য কোনো কিছুতে তৈরি হয় নাই, পুরোটা বডি স্টিল। আর আমাদের যে রিংটা দেখতে পাচ্ছেন, এই যে রিংটা, দুটোটা রিং হচ্ছে অ্যালুমিনিয়াম, রিংটা শুধু অ্যালুমিনিয়াম আর বডিটা স্টিল। তারপরে এই যে সামনে দেখেন, সামনে যে আমাদের যে মার্কার, দুটো মার্কার দেওয়া আছে, দুইটা মার্কার হচ্ছে আপনার স্টিল, এগুলোও স্টিল ইউজ করা আছে। তারপরে যদি দেখেন চেনের এই জায়গায় অনেকে আছে চালানোর সময় পার সাথে চেনটা আটকে যায়, তার জন্য একটা চেন কাভার দেওয়া আছে। আর অনেকে চান যে যাদের বাচ্চা দুটো দুটো বাচ্চা, তারা চান পিছনে একটা সিট নিতে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এই জায়গায় একজন চালাতে পারবে, পাশাপাশি পিছনে একজন বসতেও পারবে, তার জন্য পিছনে একটা ব্যাক সিট দেওয়া আছে। তারপর সাইকেলটি দেখেন, সাইকেলটির ব্রেকটি দেখেন, খুবই ব্রেকগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, যে ব্রেকগুলো ইউজ করছে অ্যালুমিনিয়াম, খুব উন্নত মানের পার্টস দিয়ে সাইকেলটি তৈরি করা আছে। আর আমাদের যে টায়ারটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের টায়ার, এগুলো আপনার কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর আমাদের যে বডিটার কালারটা দেখতে পাচ্ছেন, সাইকেলের সৌন্দর্য বাড়ে হচ্ছে বডির কালারে। আমাদের যে পুরো কালারটা দেখতে পাচ্ছেন, এগুলো কোনো স্টিকার না, পুরো প্রিন্ট করা কালার। এগুলো আপনার বৃষ্টিতে বা রোদে ভিজলে আপনার যে রংটা উঠবে না, ডিসকালার হবে না, যেরকম আছে এরকমই থাকবে। আর আমাদের সাইকেলে যে দেখেন, এই যে ইগুলো যে খুবই সুন্দর, এই যে বেলগুলো দেখেন খুবই সুন্দর। এটা আপনি 7 বছর থেকে 12-14 বছর বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে। সাইকেলের সাথে একটা বেল দেওয়া আছে, খুবই সুন্দর সাইকেলটি। আর আমাদের সাইকেলটি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যাদের যাদের বাসা দূরে তারা আমার স্কুলের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারবো। আর যাদের বাসা কাছে, আমাদের আউটলেসের কাছেই, তারা আমার শোরুমে এসে দেখে সাইকেলটি নিতে পারেন। যাদের সাইকেলটি পছন্দ হয়েছে তারা আমার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।